এই এই মারুফ মারুফ মারুফ, এই এই এই
এই দেখো, দেখো, মারুফ মারুফ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তুমি ক্যামেরা ধরো। কিছু একটা ছিল, এই যে দেখো, মিটার সিগন্যাল দিচ্ছে, দেখো মিটার সিগন্যাল দিচ্ছে, দেখো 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 কি সিগন্যাল দিচ্ছে দেখো।
আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ,
এই এটা কি?
এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, এটা কি? এই এই এই
এই এই খুব সাবধান, এই ধাক্কা দিচ্ছে।
ধাক্কা দিচ্ছে আমাকে, ধাক্কা দিচ্ছে। সুপ্রিয় দর্শক, আজকে আমরা নতুন একটা এপিসোড নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমার হাতে ghost মিটার আছে। এটা ক্যামেরার জন্য দেখা যায় না, এটা সামনে দেখা যাবে, লাইট ধরে।
লাইট ধরে সামনে,
তো এটা অনেকেই বিশ্বাস করেন এবং অনেকেই করেন না, এটা ব্যক্তিগত ব্যাপার আপনাদের বিশ্বাস করা এবং না করা, কিন্তু এটা কাজ করে। এটা ইলেকট্রিক ফিল্ড তৈরি হলে এটা ধরে। দেখেন এখন কিন্তু সেফ জোন, এখন কোনো সিগন্যাল দিচ্ছে না, দেখেন, ঠিক আছে। আমরা যখন <clears throat> যাব কোথাও, মানে এমন কোনো একটা পরিস্থিতির শিকার যখন হব, সেখানে কিন্তু একটা ভয়ঙ্কর একটা ইয়ে, এখানে মিটার অটোমেটিক সিগন্যাল দিয়ে দেয়। তো আসো এবার আমরা যাই এপাশে। এখানে পরিবেশটা একটু দেখায়, পুরা জঙ্গল কিন্তু এই পাশে, এটা গোটাটাই জঙ্গল। হ্যাঁ, আর এই জঙ্গলের মধ্যে আমরা এখন যাব। মোটামুটি আমরা এখানে চলে আসছি, কিন্তু একদম ঘন জঙ্গল, এই গাছের পাতা নাই আবার। আর কত শব্দ, শব্দ হচ্ছে না?
হুম।
রাত 1:30 বাজে, শব্দ তো হবেই।
হুম হুম, আসো।
আস্তে আস্তে যান। এই দেখো,
কিছু একটা খাইছে এখানে, এটা খায় নিছে। আপনারা যদি এখানে কেউ থাকেন তাহলে একটু সংকেত দিবেন, আমাদের মিটারে সিগন্যাল দিবেন। দেখো এখানে কেউ থাকলে সিগন্যাল নেই। দেখো আল্লাহু আকবার, সিগন্যাল দিচ্ছে কিন্তু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখো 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 দেখো, আল্লাহু আকবার। সরে আসো, পিছনে আসো, পিছনে আসো।
মানে দূরে আছে, দূরে যাচ্ছে।
আল্লাহু আকবার। এই গাছের এখানে কিছু একটা আছে, যার কারণে আমাদেরকে সিগন্যাল দিচ্ছে।
দেখেন যিনি কিছু রূপ টুপ ধরে আছে নাকি।
আল্লাহু আকবার।
এখানে আসলে কিন্তু একটা বিপজ্জনক মিটার কিন্তু দেখো, মিটার কিন্তু বন্ধ হয়ে গেছে, দেখো,
হ্যাঁ, মানে তার মধ্যে ভিতরে একটা ভয় ভয় কাজ করছে। দূরে আসেন, দূরে আসেন, সরে আসেন,
দেখছো মিটার কিন্তু আমাদের অলরেডি এখানে বন্ধ করে দিছে।
সরে আসেন, সরে আসেন। এই গাছের তলে কিছু একটা আছে, গাছের নিচে কিছু, মানে উপরে কিছু একটা আছে।
হ্যাঁ, সরে আসো, সরে আসো, সরে আসো, সরে আসো। আল্লাহু আকবার, এটা কি? এই এখানে কিছু একটা দেখতে পেলে।
আল্লাহ আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ইরে আল্লাহ, কিছু একটা ছিল।
এখানে কিছু একটা ছিল। এই যে দেখো, মিটার সিগন্যাল দিচ্ছে, দেখো মিটার সিগন্যাল দিচ্ছে, দেখো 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 কি সিগন্যাল দিচ্ছে, দেখো, দেখছো?
আল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, 1.5 উঠে যাচ্ছে, হার্মফুল।
আল্লাহ আকবার,
দেখো দেখো, এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, দেখো দেখো, আল্লাহু আকবার।
ইরে আল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ।
মারু সামনে যাবো।
চলেন সামনে যাই।
এই সরে আসো, সরে আসো, সরে আসো।
এই আল্লাহ, এই পিছে পিছে আসেন,
সিগন্যাল দিচ্ছে বারবার।
সামনে যাওয়া যাবে না, সামনে যাওয়া যাবে না, খুবই সামনে যাওয়া যাবে না।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো দেখো দেখো, সিগন্যাল দিচ্ছে, দেখছো? এই যে দেখো, দেখো, আল্লাহু আকবার। এই যে দেখো, কি সর্বনাশ করছে, রেড সিগন্যাল দিতে আছে।
কি একটা অবস্থা।
এখানে কিন্তু ছিল, তাই না?
হ্যাঁ চলেন দিনি সামনে যাই দেখি।
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওখানে তো ছিল মনে হয়।
কই নাই তো এখানে, এখানে এখানে ছিল।
আল্লাহ, যেখানে দেখছি এইখানে, এখানে ছিল।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এখানে কিছু একটা ছিল, আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন এখানেই ছিল।
আরে ভালো,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই গাছটা সবচেয়ে খারাপ একটা গাছ। এই এখানে, এখানে সিগন্যাল অলরেডি কিন্তু এখানে 20 দেখাচ্ছে, মানে এখানে কিন্তু 20 পয়েন্ট উঠে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা জিনিসটাকে খোঁজার চেষ্টা করি এবার একটু।
চলেন নিচে নিচে যাই।
এখানে আছে, এখানে কিন্তু এই গাছের মধ্যে কিন্তু আপনি আসছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখানে গাছের উপরে, এখানে মানে নিচ থেকে উপরে তুলে নিয়ে চলে আসছিল।
হ্যাঁ, আল্লাহু আকবার। আচ্ছা এবার একটু এদিকে যাবো। দেখো এখানে কিন্তু সিগন্যাল দিচ্ছে, দেখো এখানে কিন্তু দেখছো, এখানে সিগন্যাল দিচ্ছে 2.43। চিন্তা করো 2.43 এখানে।
সামনে কিছু কি আলো আলো জ্বলিচ্ছে, কিছু একটা
আল্লাহু আকবার। এই যে দেখো, এই যে দেখো সিগন্যাল দিচ্ছে, দেখছো?
আগুন জ্বলিচ্ছে। আল্লাহ,
এখানে দেখো বাঁশের ঝাড় কি অবস্থা। আল্লাহু আকবার। আর কি শব্দ, তাই না? হ্যাঁ, দর্শক, আমরা যে জায়গাটা আসছি, এটা আপনারা এখানকার পরিবেশ দেখে বুঝতে পারছেন যে এটা কতটা ভয়ানক একটা পরিবেশ, আর কিরকম শব্দ হচ্ছে, রাতের পোকাদের কি শব্দ, ভালো করে লক্ষ্য করেন।
গা হাত পা আমার ঠান্ডায় যাচ্ছে ভয়ে, কি একটা অবস্থা।
আসো সামনে আসো। আচ্ছা, এখানে যদি এখানে কেউ থাকেন একটা সিগন্যাল দেবেন আমাদের মিটারে। যদি এখানে কেউ থাকেন আপনারা অবশ্যই মিটারে সিগন্যাল দেবেন। দেখি আমাকে দেখাও, এখানে দেখো, এখানে দেখি, তুমি সামনে থাকো।
মিটার দেখো
যদি এখানে কেউ থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে সিগন্যাল দিবেন। আসো, এখানে কিছু পাচ্ছি না।
না, এদিকে না, এই সাইডে, এই সাইডে দেখেন, এদিক খুব অন্ধকার, ভয় ভয় পাচ্ছে।
যদি এখানে কেউ থাকেন সিগন্যাল দিবেন। দেখো দেখো, আল্লাহু আকবার, সিগন্যাল দিচ্ছে লাল, দেখো লাল এখানে শো করেছে।
কি আল্লাহ, আল্লাহ আকবার।
এখানে দেখো 20 20, এবার ক্যামেরাতে দেখতে পাচ্ছ?
হুম হুম
হ্যাঁ, দেখো সিগন্যাল দিচ্ছে 38 38, তার মানে আশেপাশে কিছু একটা আছে।
কিছু একটা আশেপাশে আছে।
এই এটা কি?
এই আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ
আল্লাহু আকবার, এটা কি? এই এই সরে যাও, সরে এখান থেকে সরে আসো, পিছনে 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 পিছনে, মিটার সিগন্যাল দিচ্ছে, পিছনে পিছনে।
আল্লাহ আল্লাহ আকবার, এই আল্লাহ আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ,
যা সর্বনাশ করেছে দেখো, শব্দ পাচ্ছেন দর্শক, আপনারা কিন্তু শব্দ পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা।
থাকা যাবে না, চলেন।
এই যে এই যে এই যে দেখুন দর্শক, দেখেন এখানে কি মারো, এটাকে ধরবো আজকে আমরা, চলো।
আল্লাহ, কাছে যাই না, চলেন চলেন।
বোতল নিয়ে আসছো?
বোতল, হ্যাঁ
এই বোতলের মধ্যে আজকে এক ভরাবো। এই যে সিগন্যাল দিতে আছে, 5 পয়েন্ট সিগন্যাল উঠে গেছে, চিন্তা করা যায়, 5 উঠে গেছে। আল্লাহু আকবার। বোতল বোতল বের করো, আজকে ধরবো। দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন না? সাহস করে তুমি যাও, আমার কিন্তু খুব ভয় লেগেছে।
আমাকে তো আসেন।
হ্যাঁ তুমি মন্ত্র পড়ো, মন্ত্র পড়ো, মন্ত্র পড়ো, সরে আসো। অত কাছে যাও না, অত কাছে যাও না, অত কাছে যাও না, অত কাছে যাও না, ধাক্কা দিবে কিন্তু, ধাক্কা দিবে।
আল্লাহ আকবার। আসেন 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 আসেন।
দর্শক দেখেন, দেখেন সিগন্যাল দিতে আছে বারবার। এই হার্মফুল, হার্মফুল, অনেক ক্ষতিকর, সরে আসো, সরে আসো, সরে আসো, সরে আসো, এখানে বলে দিচ্ছে অনেক ক্ষতিকর।
কি আছে?
8 উঠে গেছে। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চলো এই পাশ দিয়ে আমরা ওদিকে চলে যাবো, এই পাশ দিয়ে।
আস্তে আস্তে যান, দূর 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 দিয়ে যান।
আল্লাহু আকবার।
ওকে একটা বোতলের মধ্যে ঢুকে ফেলবে।
এটা ঘুরে ওটাকে আটকায় দিই, বান্দারে যাও। আল্লাহু আকবার। সরে আসো, সরে আসো। এখন পর্যন্ত সিগন্যাল দিতে আছে দর্শক, দেখেন লাল বাতি জ্বলতে আছে, দেখেন, দেখছেন?
আল্লাহ,
আমরা নিচে আসছি কারণ এখানে আমরা এখানে থাকতেছি না, কারণ এটা খুবই ক্ষতিকর।
ও ধরবো গেছে, চলেন। আচ্ছা তুলি ধরবো। আচ্ছা বোতল, এই বোতলে ঢুকাবো।
আল্লাহু আকবার।
আচ্ছা এই বোতলে আচ্ছা ঢুকাবো।
চলো তো, চলো তো, চলো, চলো তো, আজকে এই বোতলে ভরাবো।
সাবধান সাবধান, দেখে শুনে।
চলো, থামো, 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 থামো।
শব্দ হলো।
কোথায় গেল?
এই কই হারিয়ে গেল?
এই আল্লাহু আকবার, কই?
আল্লাহু আকবার, কই গেল?
এই কই গেল?
এখানে তো ছিল,
কি আল্লাহ,
পালাইছে পালাইছে,
এখানে ছিল।
কি আল্লাহ, কই গেল?
এখানে তো ছিল।
আল্লাহু আকবার।
এ কই গেল?
এই গাছের উপরে ছিল না?
হ্যাঁ হ্যাঁ এখানে ছিল, এখনই ছিল।
আল্লাহু আকবার। মারুফ, আল্লাহু আকবার।
কি আল্লাহ, ওই লাইট মারবেন।
এই
এই এই সাবধান, এই ধাক্কা দিচ্ছে।
ধাক্কা দিছে আমাকে, ধাক্কা দিছে।
ঠিক আছে, এই দূরে থাকেন।
এই সেফ জোনে আসেন, সেফ জোনে আসেন, এই নিরাপদে আসেন।
আল্লাহু আকবার। সরে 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 আসো, সরে আসো,
সরে আসো, সরে আসো, নিরাপদে আসো, নিরাপদে আসো,
আল্লাহ,
সরে আসো।
দ্রুত দ্রুত দ্রুত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এগুলো কি? এগুলো কি? আল্লাহু আকবার। এগুলো কি? আল্লাহু আকবার।
আল্লাহ,
আমাকে কিভাবে ধাক্কা দিয়ে দিয়েছে তুমি দেখলা? একবারে
আমি এই যে মন করে পড়ে আছি, যে আমাকে মনে দেয়নি, যে আপনার উপর ভর করেছে।
আমার ধাক্কা দিয়ে তোমার গাড়ির উপরে ফেলে দিছে একদম।
আল্লাহ,
আল্লাহু আকবার।
ও ভর আজকে কই গেল?
যা সমস্যা।
ধরেন চলেন।
আল্লাহু আকবার, কি একটা অবস্থা। মারুফ, আজকে যেভাবে হোক তোমার বোতল কই, বোতল বের করো।
এই দেখ এখানে বোতল আছে, আর তো ঢুকাবোই আজকে, আমি ঢুকাবোই আজকে।
এই বোতলের মধ্যে আজকে যেভাবে হোক ঢোকাতে হবে, ঢোকাবে, ঠিক আছে? দেখো ওই কিন্তু শোনো, আজকেও কিন্তু ওকে আটকাই দিছে, ওই কিন্তু পালাতে পারবে না, বুঝতে পারছো?
আপনি ধাক্কা মেরেছে না, ঢুকাবো না, আমি পালানোর কোনো অপশন নাই আজকে।
ওই পালাতে পারবে না। দাঁড়াও, সিগন্যাল দেখি।
কিন্তু একটু সাবধানে কাজ করাই ভালো, খুব ডেঞ্জারাস, আপনাকে ধাক্কা দিয়ে দিছে।
হ্যাঁ, একবারে অবস্থা খুবই খারাপ। সরে আসো, এদিকে আসো।
শ্মশান ঘাট চলে আসলাম নাকি? এই যেখানে কি মানুষ টানুষ পুরাইছে নাকি?
দেখো, এখানে ওই যে মানুষ পুরাই অস্থি রেখে দিছে, দেখো,
কি আল্লাহ আকবার,
কি একটা অবস্থা।
দেখছো? দেখো,
এই ওখানে কি যেন দেখতে পেলাম।
ওই যে দেখো, দেখো, এই
এই ধরো, আর তুমি
ও ধরবো আজকে,
এবারই ধরো, এবারই ধরো, আস্তে
বোতলে ঢুকাও।
ধরবো আজকে।
যাও, আস্তে যাও, আস্তে যাও, আস্তে যাও,
আস্তে সাবধানে মন্ত্র পড়ো, খুব দ্রুত,
আপনারা থাকুন, আমি আগে যাই, আমি আগে যাই।
আস্তে যাও। এই যে, এই যে দেখো, এই যে, এই যে,
খুব সাবধানে, খুব সাবধানে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। দর্শক আপনারা দেখেন, মারুফ তুমি ওটা ঢুকায় ফেলো। এই লাইটটা দেখো মারুফ।
এই ভাই মারুফ কই গেল ভাই?
হ্যাঁ, এই মারুফ, আল্লাহু আকবার।
ভাই ভাই মারুফ কই গেল?
এই কই গেল?
এই মারুফ কই গেল?
এই পেছনে দেখো, এদিকে দেখো,
এই
এই এদিকে দেখো তো কই গেল, কোথায় গেল,
আছে নাকি? নাই তো।
এই
কোথায় গেল? আল্লাহু আকবার।
ভাই মারুফ কই?
এই আল্লাহু আকবার।
ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। ভাই মারুফ কই?
বোতল রেখে দিচ্ছে, দেখো,
ইন্না লিল্লাহ,
এই বোতল পড়ে গেছে তো এখানে, এই এদিক
এই দেখো বোতল রেখে দিছে।
ইন্না লিল্লাহ।
দিয়ে গেছে।
দর্শক আপনারা দেখেন, এই যে বোতল এখানে রেখে দিয়ে ওকে নিয়ে চলে গেছে,
মারুফ,
এই
ওকে নিয়ে চলে গেছে। মারো
মারুফ কথা শুনতে পাচ্ছিস কই?
মারো, থাকলে সাড়া দাও
মারুফ
এই বোতল করে বোতল এখানে ফেলে দিয়ে গেছে, দেখো।
ভাই আমার গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে ভাই।
এই যে দেখো সিগন্যাল দিচ্ছে, দেখো এখানে সিগন্যাল, দেখো, দেখো, দেখো,
ভাই। এটা খুবই রিস্ক, খুবই রিস্ক, এখানে
ইন্না লিল্লাহ।
আল্লাহু আকবার।
থাকা যাচ্ছে না।
দেখছো?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মারুফ,
মারো,
দেখো দেখো দেখো, এখানে তিন
মারুফ
এই তুমি কই, তুমি কই?
তিন সিগন্যাল দিচ্ছে, দেখো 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 দেখো, সিগন্যাল দিচ্ছে।
থাকলে সাড়া দাও।
আসো আসো
ভাই বুঝতে পারছি ভাই, কিন্তু এখন মারুফকে খোঁজা লাগবে আগে। ভাই মারুফ শুনতে পাচ্ছিস?
আসো।
চলো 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 চলো।
ইন্না লিল্লাহ। ভাই এই গাছটা একদম দেখেন ভাই একটু।
ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস।
ইন্না লিল্লাহ।
আল্লাহু আকবার।
ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ।
মারুফ
কোথায় গেল ওই? ওকে খুঁজে বের করতে হবে এখন।
এই ওকে সারে তো যাও। এই তো এখন তো অবস্থা খুব খারাপ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই মারুফকে খোঁজেন ভাই।
এই ওই যে কোথায় গেল?
সিগন্যাল দিচ্ছে, দেখো, আল্লাহু আকবার,
তো চিন্তার মধ্যে পড়ে গেলাম।
বুঝতে পারলাম তো ভাই, কিন্তু মারুফ কই ভাই? মারুফকে খোঁজেন।
আল্লাহু আকবার। ওই ওদিকে আসছে, এই যে
একটু ডাক দেওয়া সারা দেয়।
মারুফ,
মিটারে সিগন্যাল দিচ্ছে দেখো, এই যে দেখো, এই যে সিগন্যাল দিচ্ছে দেখো,
এখানে কোথাও আছে।
ইন্না নিল্লাহ ভাই, একটু খুঁজেন ভাই, ওই তো বেশি দূর নিয়ে যেতে পারবে না ভাই, খোঁজ করেন।
সিগন্যাল দিচ্ছে।
ইন্না নিল্লাহ,
ওই তো অনেক কিছু জানে, অক্ত নিয়ে যেতে পারবে না।
আল্লাহু আকবার।
ইন্না নিল্লাহ। এই এই মারুফ,
এই দেখো, এই দেখো, এই দেখো, মারুফ,
কোথায়?
মারুফ, মারুফ, এই
মারুফ, আল্লাহু আকবার,
ওর অবস্থা খারাপ।
এই এই
আল্লাহু আকবার। কি তুমি ক্যামেরা ধরো।
ধরেন ভাই, এক ধরেন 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 ধরেন।
ভাই কি হলো?
কি হলো? কি হলো?
এখানে কেমনে আসলাম আমি?
কি হলো? হ্যাঁ, কি হলো?
ইরে আল্লাহ,
আমি কেমনে আসলাম এখানে?
হ্যাঁ,
এখন ওর গায়ে আসর করে আছে, ওর গায়ে আসর করে আছে,
কি আল্লাহ,
এই
আমি কিভাবে আসলাম?
ওর গায়ে আসর।
আমি তো মনে করেছিলাম আমি এতক্ষণ।
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি যে বোতলে ভরাতে গেলে,
এই আমাকে টান দিলে চলে গেছে।
আল্লাহু আকবার।
আমি তো এখানে কিভাবে আসলাম আমি নিজেই বলতে পারবো না।
হ্যাঁ, ওখানে যে তুমি বোতল ভরাতে গেলে,
সেই বোতলটাও আমার কাছে নাই।
এই তোমাকে ধরে নিয়ে গেছিল।
ইরে আল্লাহ, ধরে গেছে।
কি করো?
ইন্না নিল্লাহ। এই গাছে ভাই দেখেন একটু, এই গাছটা দেখান, এই গাছ থেকে
এই যে এই গাছে, এই গাছে
এই গাছে
তখন তো এখানে ছিল ভাই।
এই গাছটা সব থেকে ক্ষতিকর গাছ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মারুফ কাছে আয়, কাছে আয়, কাছে আয়।
সরে আসো, সরে আসো, এই গাছ থেকে সরে আসো,
আমার এখনো
কিছু মনেই নেই
সরে আসো।
হ্যাঁ
ভাই, এখানে এখানে থাকবো না ভাই, আপনারা একটু একটু
ভাই। ওকে আমি আজকে বন্দি করবোই ভাই।
আল্লাহু আকবার, দেখছো কি একটা,
না, তুমি আর যাও না, ঝুঁকিপূর্ণ, খুবই ঝুঁকি, খারাপ,
ইদি আল্লাহ, আমাকে
দেখেন, এই গাছেই প্রথম
খুব খারাপ।
খুবই খুবই দুষ্টু দিন এটা,
দেখলাম তো।
এ থাকায় পারবো না, এর সাথে পারা মুশকিল।
খুবই দুষ্টু দিন। আমি মানে ওখানে যাওয়া মাত্র আমি সবকিছু ভুলে গেছি।
আমার তো মাথা একবারে পুরা পুরা মাথা ভারী হয়ে গেছে একদম।
ধরতেই হবে আজকে।
না, আর রিস্ক নেওয়া যাবে না ভাই, আর রিস্ক ঝুঁকি নেওয়াই যাবে না, খুবই ঝুঁকিপূর্ণ হয়ে গেছে
দেখো মিটার বন্ধ করে দিচ্ছে, দেখো চিন্তা করো, মিটার বন্ধ করে দিচ্ছে।
আমি এখন কই আছি
জি ভাই। আরে আমরা তুই যে ওখানে বোতলে ভরতে গেলি, তারপরে কি হয়েছিল তোর কি মনে আছে কিছু?
আমার কিছু মনে নেই।
ইন্না নিল্লাহ ভাই।
আল্লাহু আকবার।
ভাই আমরা এখানে বেশিক্ষণ
মানে আমার অবস্থা দেখেন, এখানে আমি ভেরি টায়ার্ড হয়ে গেছি, আমার মাথা প্রচন্ড।
ভাই। মারুফকে পাওয়া গেছে, এটাই বিরাট,
হ্যাঁ, মারুফকে পাইছি, আমি হেভি খুশি, কারণ ওরে আজকে নিয়ে যেতে পারে নাই, কারণ এখানে আসলে আমাদের সঙ্গে এরকম প্যারানর্মাল অ্যাক্টিভিটিস হয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানে আর ভিডিও করতে পারতেছি না, কারণ আমাদেরকে এখান থেকে চলে যেতে হবে এখন।
খুবই ঝুঁকিপূর্ণ।
খুবই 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 ডেঞ্জারাস একটা অবস্থায় আছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের পরবর্তী এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।